হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ একটা কমলা লেবু, তো এটা আমি একটু ছুলেছি, এখান থেকে একটা বের করেছি। আর এটা এখন মাম্মাম খাবে জুস। তো এই যে সরো সরো তুমি এদিকে দাও। তো এখানে মাম্মামের জন্য জুসের মেশিনটা এই যে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। আর এই যে কমলা লেবু, তো এখানে একটা একটা করে দেওয়া হবে এখন, দিয়ে এটার জুস বানাবো আমরা। তো বন্ধুরা এই যে ছুলে নেওয়া হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে হচ্ছে একটা একটা করে এখানে দিব এখন। এই যে একটা দিয়ে দিলাম, এই যে সোনা মাম্মাম একটা দিয়ে দিল। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে কমলা লেবু, এই যে যে খোসাগুলো ছাড়তে হবে সোনা, ভালো করে দাও, ভালো করে দাও,
আমি একটা করি,
দাও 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 দাও।
দেখো আমার কমপ্লিট রেডি, আমরা রেডি করে নিয়েছি।
দেখো দেখো আমরা রেডি করে নিয়েছি। এখন এটা আমরা জুস খাবো। তো এটা একটা ছোট্ট minivlog বলো।
এখন আমরা জুস খাবো। ছোট্ট মিনি বক।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখানে, সরো সরো তুমি সরো, জুস এখন বের হবে। সরো, আমি ঘুরাচ্ছি তো,
আমি
সরো, এই যে ওইদিকে যাচ্ছে, এখন জুস হবে, সরো। হুম তুমি সরো তো, আমি আমি এটাকে ঠিক করে নিই। তো বলো সবাই ভিডিওটা
সবাই ভিতরেটা লাইক করে নাও, কমেন্ট করো, এই দিদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, বলো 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা এখানে দিতে হয় না, সরো তুমি পারবে না।
হ্যাঁ
এই যে বের হয়েছে, এই যে বের হয়েছে, এই যে বের হয়েছে, এই যে
হ্যাঁ
দেখছো কতগুলো বেরিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়তেছে, নাহলে বিছানার মধ্যে হয়ে গেছে। রেডি রেডি
না দেখ
একদম কমপ্লিট বলো একদম। দাঁড়াও দাঁড়াও আমি বের করে দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ো, হুম সরো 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 সরো। তো এই হচ্ছে জুস, তো কমলা লেবুর জুস, অরেঞ্জ জুস বলো, এটা হচ্ছে অরেঞ্জ জুস।
এটা হচ্ছে অরেঞ্জ জুস,
এখন তুমি এটা খাও, খাও কেমন বলো, টেস্টি বলো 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 বলো, এদিকে দেখো,
ভালো টেস্টি। লাইক কমেন্ট দিও, সাবস্ক্রাইব করো।
টাটা করে দাও, একটু টাটা করে দাও, বলো টাটা সবাইকে। এই যে টাটা, এইখানে দেখাই দাও, তুমি টাটাটা করে দাও।
টাটা সবাইকে, টাটা।
টাটা বন্ধুরা, ভালো করে বলো, বলো টাটা বন্ধুরা, বলো দেখাই দাও, টাটা।
হুম টাটা বন্ধুরা, টাটা।
হুম খাও, টেস্টি খাও। হুম তো টাটা বন্ধুরা, tata, bye bye.
Tata, bye bye.